রাত এখন 10টা। ঘুমের রাজ্যে চারদিকে শুনশান নীরবতা, সবুজে ঘেরা চার রাস্তার মোড়। চৈত্রদিনের দাবদাহ এখন নেই, ঝিরঝির বাতাস বইছে এখানে।
দেখেন।
আপনাদের নিয়ে এলাম নিভৃত পল্লীর একটি চায়ের দোকানে। আমি এর নাম দিয়েছি ফাইভ স্টার চায়ের দোকান। চা দোকান বাংলাদেশের এক গোপন সৌন্দর্য। চারদিকে আলো আঁধারি পরিবেশ, বসার জন্য নানা ধরনের ব্যবস্থা রয়েছে এখানে। পরপর দুটি বাঁশের মাচা, এখানে দুটি কাপড়ে রাখা আছে। দুজন ব্যক্তি হয়তো চা খেতে খেতে গল্প করে গেলেন। বেশ কয়েকটি চেয়ার দেখতে পাচ্ছি। যে কজন ব্যক্তি আসুক ভালো মতো বসার সংস্থান করা সম্ভব এখানে। এ হচ্ছে আমাদের চা দোকানি ভাই। ভেতরটা একটু দেখাই আপনাদের। একের পর এক লোকজ গান বাজছে এই বক্সটিতে। দোকানটির চারপাশ খোলা, উপরে ফ্যানও রয়েছে, যদিও তার খুব বেশি দরকার পড়ে না। হঠাৎ বৃষ্টি হলে এখানে বসে জটলা, তখন তৈরি হয় আর এক সৌন্দর্য। এই দোকানটি আমার গ্রাম থেকে কয়েক গ্রাম দূরে, তবুও সন্ধ্যা হলে এখানে চলে আসি। এখানকার মানুষগুলো বেশ খোলা মনের, ধর্মীয় ব্যাপারে নিগূঢ় জ্ঞান রাখেন এখানকার মানুষ। হয়তো এভাবেই তৈরি হচ্ছে এখানকার ধারা। সাধ্যের মধ্যে এর চেয়ে বিলাসিতা, প্রশান্তি, শৈল্পিকতা, এর চেয়ে এলিট আর কী বা হতে পারে।